बात करे तू लेके लेके लेके
আহা, কত জায়গায় কত পাগল আছে, তোরে না দেখলে তো আমি বিশ্বাসই করতে পারতাম না।
बात करे तो लेके लेके लेके
ধ্যাৎ। আমার এই স্টিকটাকে, ট্রাইপডটাকে সে মাইক্রোফোন বানিয়ে গান গাচ্ছে। আহা ধ্যাৎ। দুষ্টু সাবাহাতের কার্যকলাপ তো সারাক্ষণ চলতেই থাকবে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করছি। একটু ফিশটা আমি কেটে রেখে দিব, কাজের আপাকে দিয়ে মাছ কাটালে দেখা যায় যে উনি মাছটাকে একদমই কাটা একদম বের করে ফেলে, মাছটাকে নরম করে ফেলে, পরে দেখা যায় যে খেতে আর ভালো লাগে না। মাংস রান্না করেছিলাম, সেখানে অবশিষ্ট কিছু মাংস ছিল, তো সেটা দিয়ে করলাম কি, খিচুড়ি রান্না করে ফেললাম। তবে আজকের খিচুড়িতে আমি একটু হলুদ দেইনি, কারণ মাঝে মাঝে আমার হলুদ ছাড়াই খেতে ভালো লাগে। তো মাংস ছিল, তবে মাংসটা অত বেশি পরিমাণে বেশি ছিল না, তাই আমি কি করলাম, কাবাব ছিল, কাবাবগুলো হচ্ছে এভাবে আমি দিয়ে দিলাম। তো আমি এখন দমে বসিয়ে রাখবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা ভাবির বাসায় আসলাম। তো ভাবি বলল যে ওনাদের এখানে ছোট্ট ছোট সিঙ্গারা পাওয়া যায় আর হচ্ছে পুরি পাওয়া যায়, যেটা খেতে নাকি অনেক মজা। তো বলছিল যে তুই এসেছিস তাহলে তোকে খাওয়াই। তো এরপর আবার সাবাহাত বলল যে হচ্ছে সে টক খাবে, তো তাকে নিয়ে আর ভাবি আর বাচ্চা কাচ্চাকে নিয়ে একটু চটপটি ফুচকা খেতে গেলাম। আর দুষ্ট বাচ্চাটা সে শুধু টক খেলো। এরপরে মিঠাইয়ের পাশ দিয়ে যাচ্ছিলাম আর আমাকে বলছিল স্যান্ডউইচ নিয়ে দিতে, তো এই দুষ্ট বাচ্চাটাকে স্যান্ডউইচ নিয়ে দিলাম। আর এই দুষ্ট বাচ্চাটা নিজে স্যান্ডউইচের মধ্যে সসটা মাখাচ্ছিল আর সে খুব খুশি হচ্ছিল। এরপরে স্যান্ডউইচটা সে ফিনিশ করলো। ফিনিশ করে এসে আমরা আরেকটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। তো এখানে রুপটপ রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটা দেখতে এত এত সুন্দর। রুপটপ রেস্টুরেন্ট মানেই তো আসলে অনেক সুন্দর, কিন্তু এটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। একটা দোলনা ছিল, বাতাস হচ্ছিল, পুরো ছাদ ভর্তি বাতাস ছিল চারপাশে, আর মৃদু আলোতে রেস্টুরেন্টটা দেখতে খুবই ভালো লাগছিল। আর একটু প্লেজোন ছিল বাচ্চাদের, কিন্তু সাবাহাত এখন মাশাআল্লাহ একটু বাচ্চাদের থেকেও একটু বড় হয়ে গিয়েছে, বড় বাচ্চা বলা যায়, কিন্তু তারপরেও সে খেলার ট্রাই করে। আচ্ছা, আর এখানে খাবার নিয়েছিলাম আমরা, হচ্ছে সেট মেনু নিয়েছিলাম, কিন্তু খাবারের ছবিটা ভিডিও করতে পারিনি, ছবিটাও তুলতে পারিনি, কারণ তার আগে এত ক্ষুধা লেগেছিল, আমরা খেতে বসে গিয়েছিলাম। আর এই যে ওনাদের হচ্ছে রুপটপ প্লাস হচ্ছে নিচের ফ্লোরেও ওনাদের রেস্টুরেন্ট আছে, যে যেখানে বসতে চায় বসতে পারে। তো আমরা রুপটপেই বসেছিলাম, বাচ্চারা যাতে এনজয় করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।